আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা কথা বলবো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তোমাদের চতুর্থ মেরিটে আসলে কত ওয়েটিং থেকে তোমরা সাবজেক্ট পেতে পারো এবং এই দুইটা বিশ্ববিদ্যালয়ের তোমার কি কি জনপ্রিয় সাবজেক্ট রয়েছে সে বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভাইয়া, তুমি যদি একজন বিশ্ববিদ্যালয়ের প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো তাহলে কিন্তু তোমাকে অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখো, মাওলানা ভাসানী এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমরা জানো যে এটা কিন্তু এ ক্যাটাগরির একটি বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছের যে 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই 19টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি টপ ক্লাস বিশ্ববিদ্যালয় এবং প্রতিটি শিক্ষার্থীর স্বপ্ন থাকে, বিশেষ করে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী থাকে, তারা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মতো একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় তারা পড়বে। তো তোমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় মেরিট দেওয়ার পরে চতুর্থ মেরিটে কিন্তু খুব কম সংখ্যক স্টুডেন্ট এখানে ভর্তি হতে পারবে। তো কত সংখ্যক শিক্ষার্থী এখানে ভর্তি হতে পারবে তো সে বিষয় নিয়ে কথা বলবো। তো দেখো, দ্বিতীয় মেরিট দেওয়ার পরে এবং তৃতীয় মেরিট দেওয়ার পরে এখন পর্যন্ত আমাদের জানা মতে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং মাওলানা ভাসানীতে তোমার দুইটা বিশ্ববিদ্যালয় মিলিয়ে তোমার 200 থেকে 250টির মতো আসন ফাঁকা রয়েছে। তো এটা যেহেতু মূলত বিজ্ঞান বিভাগ এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য যেহেতু এই দুইটা বিশ্ববিদ্যালয় এবং এখানে কিন্তু মানবিক এবং বাণিজ্য বিভাগের কিছু কিছু তোমার সাবজেক্ট রয়েছে, যেমন যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু ইংরেজি সাবজেক্টটা রয়েছে। মাওলানা ভাসানীতে অর্থনীতি সহ তোমার বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিছু সিট রয়েছে। তো তোমাদের যাদের মেরিট লিস্ট 1 থেকে 10-এর মধ্যে রয়েছে ভাইয়া মাওলানা ভাসানী এবং বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এবং তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তুমি আশা রাখো যে চতুর্থ মেরিটে কিন্তু তোমার চান্স হয়ে যাবে। এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে, মানবিক বিভাগের শিক্ষার্থীদের এখানে তোমাদের যে 1 থেকে 10-এর মধ্যে ওয়েটিং লিস্ট রয়েছে ইংরেজিতে অথবা মাওলানা ভাসানীতে অর্থনীতিতে যাদের ওয়েটিং লিস্ট রয়েছে, তোমরা আশা রাখো যে তোমাদের কিন্তু আসলে পরবর্তী যে চতুর্থ মেরিট দেবে সেই চতুর্থ মেরিটে তোমাদের সাবজেক্ট পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং মাওলানা ভাসানীতে বেশ কিছু সাবজেক্ট রয়েছে বাণিজ্য রিলেটেড, এবং এই সাবজেক্টগুলোতে কিন্তু প্রায় 30 থেকে 40টির মতো আসন ফাঁকা রয়েছে। তো তোমরা 1 থেকে 10-এর মধ্যে যাদের মেরিট লিস্ট রয়েছে বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা, তারা আশা রাখতে পারো যে এই চতুর্থ মেরিটে তোমাদের আসলে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা যারা 2025-এ আসলে গুচ্ছে পরীক্ষা দেবা তাদের জন্য গুচ্ছ বি ইউনিটের জন্য কিন্তু আমাদের একটি কোর্স শুরু হতে যাচ্ছে। তো এইখানে বিশেষ করে এটা স্পেশালাইজড মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো এখানে বাংলার জন্য থাকবে 25টি ক্লাস, ইংরেজির জন্য থাকবে 25টি ক্লাস এবং সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশ এবং আন্তর্জাতিক মিলে কিন্তু তোমার 25টি ক্লাস থাকবে, সব মোট 75টি ক্লাস থাকবে। তো তোমার যে গুচ্ছে যে 100 মার্ক এমসিকিউ আছে, শুধু গুচ্ছ নয়, তুমি সারা বাংলাদেশে রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় সহ তোমার বাংলাদেশে যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার মতো তুমি কিন্তু এখান থেকে তুমি যোগ্যতা অর্জন করবে বা তুমি কিন্তু হিউজ একটা সুযোগ সুবিধা পাবে। তো এই কোর্সটির মূল্য মাত্র 999 টাকা। তুমি যদি এই কোর্সে ভর্তি হতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারতে কিন্তু তুমি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, তোমাদের ভর্তি করে নেওয়া হবে। তো এরপর আমরা কথা বলবো এই দুইটা বিশ্ববিদ্যালয়ে, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং মাওলানা ভাসানীতে তোমার কি কি সাবজেক্ট রয়েছে, জনপ্রিয় সাবজেক্ট রয়েছে এবং এই সাবজেক্টগুলোতেও কতটা আসন রয়েছে সে বিষয় নিয়ে কথা বলবো। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার 940টি কিন্তু সিট রয়েছে এবং এখানে কিন্তু বাংলাদেশে যতগুলো ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় রয়েছে এই বিশ্ববিদ্যালয় কিন্তু একটা টপ ক্লাস বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছের মধ্যে কিন্তু এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ের মধ্যে এটা একটা অনেক জনপ্রিয় বিশ্ববিদ্যালয়। তো প্রথমে যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টের সিট রয়েছে দেখো কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এখানে সিএসসি যেটা বলা হয়, সিএসসির কিন্তু আসন রয়েছে 45টি। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং আসন রয়েছে তোমার হচ্ছে 35টি এবং industrial and production engineering subject Jessore বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইপি যেটাকে বলা হয়, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, এখানে কিন্তু তোমার 80টি সাবজেক্ট রয়েছে। পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং এ তোমার সাবজেক্ট রয়েছে 35টি। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এখানে সাবজেক্ট রয়েছে 35টি। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এ আসন রয়েছে তোমার হচ্ছে 20টি এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ বা টিইতে আসন রয়েছে 20টি। এই সাবজেক্টগুলো খুবই demandable subject. Biomedical engineering and textile engineering এই দুইটা সাবজেক্টে কিন্তু 20টা করে আসন রয়েছে। Environmental science and technology, environmental science and টেকনোলজিতে আসন রয়েছে কিন্তু 80টি। নিউট্রিশন অ্যান্ড ফুড টেকনোলজিতে আসন রয়েছে কিন্তু 80টি। অ্যাগ্রো প্রোডাক্ট অ্যান্ড প্রসেসিং টেকনোলজিতে আসন রয়েছে 80টি এবং ক্লাইমেট অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্টে আসন রয়েছে 20টি। তো অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু এই সাবজেক্টগুলো নাই বললেই চলে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু এই সাবজেক্টগুলো রয়েছে এবং এই সাবজেক্টগুলো কিন্তু বিভিন্ন ধরনের তাদের পড়ানোর মধ্যে ভ্যারিয়েশন রয়েছে। এরপরে যে সাবজেক্ট রয়েছে পিওর যে সাবজেক্টটা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য পদার্থ সাবজেক্ট রয়েছে 80টি আসন রয়েছে পদার্থবিজ্ঞানে। রসায়নের যে সাবজেক্ট রয়েছে রসায়ন সাবজেক্টের জন্য তোমার 80টি আসন রয়েছে এবং গণিত সাবজেক্টের জন্য কিন্তু 80টি করে আসন রয়েছে। তো পদার্থ, রসায়ন এবং গণিতের জন্য কিন্তু 80টি হিউজ পরিমাণ কিন্তু একটি সিট রয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এখানে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, এই মানবিক বিভাগের শিক্ষার্থী না, এখানে কিন্তু বিজ্ঞান বিভাগ, বাণিজ্য বিভাগ এবং মানবিক বিভাগের শিক্ষার্থীরা সকলে কিন্তু এই ইংরেজি সাবজেক্টটিতে পড়তে পারবে এবং এই ইংরেজি সাবজেক্টটিতে আসন। এরপরে যে সাবজেক্ট রয়েছে, আমরা যে সাবজেক্ট নিয়ে কথা বলবো accounting and information system, accounting and information system বা AIS, এই সাবজেক্টে কিন্তু আসন রয়েছে তোমার 80টি আসন রয়েছে।
এরপরে যে সাবজেক্ট রয়েছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং ম্যানেজমেন্ট, ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য, ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য যে সাবজেক্ট রয়েছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, এই সাবজেক্টের আসন রয়েছে 80টি। ম্যানেজমেন্টের জন্য বা এমজিটির জন্য আসন রয়েছে তোমার 80টি এবং মার্কেটিংয়ের জন্য আসন রয়েছে কিন্তু তোমার 80টি। এরপরে যে সাবজেক্টটি রয়েছে তোমার ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন, রিহ্যাবিলিটেশনের সাবজেক্ট আসন রয়েছে কিন্তু তোমার 20টি। নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্স আসন রয়েছে 20টি। তো nursing and health science কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট নেই, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্ট রয়েছে। এই সাবজেক্ট কিন্তু আসন রয়েছে তোমার 20। বলবো গুচ্ছের মধ্যে আরেকটি জনপ্রিয় বিশ্ববিদ্যালয় এবং এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এইখানে সব থেকে জনপ্রিয় সাবজেক্ট হচ্ছে সিএসই। তো সিএসই সাবজেক্টের জন্য আসন রয়েছে মাত্র 55টি এবং এরপরে যে সাবজেক্ট রয়েছে ICT, information and communication technology, এই সাবজেক্টের জন্য আসন রয়েছে কিন্তু তোমার 55টি আসন রয়েছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর জন্য আসন রয়েছে তোমার 60টি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য আসন রয়েছে কিন্তু 30টি। Environmental science and disaster management, environmental science and disaster ম্যানেজমেন্টের জন্য তোমার আসন রয়েছে 55টি। ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্সের জন্য আসন রয়েছে 65টি। এটা কিন্তু খুবই একটা জনপ্রিয় subject criminology and police science. এখানে আসন রয়েছে তোমার হচ্ছে 65টি মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ফুড টেকনোলজি অ্যান্ড নিউট্রিশনাল সায়েন্সের জন্য আসন রয়েছে তোমার 55টি। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আসন রয়েছে 40টি। ফার্মেসি একটি জনপ্রিয় সাবজেক্ট মৌলানা ভাসানীতে, তো ফার্মেসির জন্য কিন্তু আসন রয়েছে খুবই সীমিত, মাত্র 35টি। বায়োটেকনোলজি, বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকিউলারের জন্য আসন রয়েছে 35টি। বায়োলজির জন্য আসন রয়েছে কিন্তু 35টি। এরপরে যে পিওর সাবজেক্টগুলো চলে আসছে, রসায়নের জন্য আসন রয়েছে 55টি, পদার্থের জন্য আসন রয়েছে 55টি, পরিসংখ্যানের জন্য কিন্তু আসন রয়েছে 60টি। হিসাব বিজ্ঞান, ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য চলে আসছে যে সাবজেক্টগুলো, হিসাব বিজ্ঞানের জন্য আসন রয়েছে 50টি, ব্যবস্থাপনার জন্য আসন রয়েছে 50টি এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য খুবই একটি জনপ্রিয় সাবজেক্ট যে অর্থনীতি সাবজেক্ট, এই অর্থনীতির জন্য আসন রয়েছে কিন্তু 65টি।
তো এই হলো মৌলানা ভাসানী এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তোমার এখানে কি কি জনপ্রিয় সাবজেক্ট ছিল এবং চতুর্থ মেরিটে তোমরা আসলে কে কত ওয়েটিংয়ে থাকলে এই বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পেতে পারো, সেগুলো এতক্ষণ আলোচনা করলাম। তো ভিডিওটি এখানে শেষ করবো ভাইয়া। তো ভিডিওটি শেষ করার আগে এখনও যারা ভাই চ্যানেলটি Education with Sagar এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভাইয়া। তুমি যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো এবং বিশ্ববিদ্যালয় সম্পর্কিত আরও নতুন নতুন ভর্তি তথ্য পেতে চাও, তাহলে কিন্তু তোমাকে অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে তোমরা সবাই। আসসালামু আলাইকুম।